আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তোমরা আশা করি তোমরা বাড়িতেই আছো, সুস্থই আছো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে গত ক্লাসে আমরা ফেলে যে সিগাগুলো আলোচনা করেছিলাম, আশা করি সেগুলো তোমরা করেছো। তো সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা এবং শিক্ষক মহোদয়, আপনারা একটু জানাবেন যে ক্লাস শব্দ হচ্ছে কিনা, একটু দয়া করে জানাবেন যে শব্দটা ক্লাসে কি শব্দ হচ্ছে কিনা। যদি শব্দ হয় তাহলে আমরা ইনশাল্লাহ শুরু করে দিব, আমাদের মূল ক্লাসে চলে যাব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন চলে যাব সরাসরি ক্লাসে। যে তোমাদের পঞ্চম শ্রেণীর ফেল নিয়ে আমি আলোচনা করেছিলাম, আজকে সে বিষয়টা তোমাদেরকে স্পষ্ট করতে চাই। আজকে যে ফেলের যে সিগাটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি সিগা নিয়ে আজকে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে কথা না বাড়ি আমরা চলে যাব আমাদের মূল পাঠে। তো মূল পাঠে আমরা যে আজকে আলোচনা করব, আমরা ইতিপূর্বে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে আমরা আলোচনা করেছিলাম ফাআলার গরদান। তো আজকে আমরা যে শিক্ষাটা আলোচনা করব সেটা ফাআলারই গরদান, কিন্তু সেই ফাআলার গরদানটা দুইটা ভাবে বিভক্ত হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের কাছে মনে হয় শিক্ষাটা খুবই কঠিন, কিন্তু আমি তোমাদেরকে অত্যন্ত সহজে যাতে এই শিক্ষাটা তোমরা অর্থ তুলতে পারো এবং এই শিক্ষাটা সম্পর্কে তোমাদের ধারণা থাকে, সেজন্য আমরা ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো যে এখানে মাজি বাইত দূরবর্তী বোঝানো হয়েছে। তাহলে এই সিগাটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই সিগাটা সম্পর্কে একটু আলোচনা করব। কোরআন শরীফে অনেক কিন্তু সিগা এই ব্যাপারে রয়েছে, যা তোমরা পড়লে খুব সহজে তোমরা সেগুলো আয়ত্ত করতে পারবে এবং যে কোনো অর্থ তোমরা খুব সহজে তুলতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি যে এখানে দুটো শব্দ রয়েছে, কানা একটা শব্দ রয়েছে, ফালা একটা শব্দ রয়েছে। আমরা ইতিপূর্বে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফালনা, ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না, ফালতু, ফালনা, কি করেছি, উপস্থাপন করেছি। তো আজকে এই শব্দের সাথে আমরা আরেকটা শব্দ যোগ করছি, সেটা হলো কানা শব্দটা যুক্ত করছি। আর এই কানা শব্দটা কেউ আমরা কি করব, কানা শব্দটাও, হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে কানা যে শব্দটা আছে সেই কানা শব্দটাও আমরা কি করব, ফেইলের মতো রূপান্তর করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, আমি প্রথম যে সিগাটা আছে সেটা হলো কানা ফাআলা, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা কানা ফাআলা। সিগাটা কি? ওয়াহিদ মুজাক্কার গায়েব। সিগাটা কি বলতো? ওয়াহিদ মুজাক্কার গায়েব। সিগাটা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েব। এখানে কানা ফাআলা, একটু লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু লক্ষ্য করো যে কানা ফাআলা, একটু ছোট করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। কানা ফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা কানা ফাআলা। দ্বিতীয় সিগাটা কানা ফাআলা, কানা ফাআলা। এখানে যে কানা শব্দটা আছে সেই কানা শব্দটাও যে ফাআলার যে অনুরূপ আছে সেভাবে কি হয়েছে, পরিবর্তন হয়েছে। কানা, কানা ফাআলা, কানা ফাআলা। এরপর তাসনিয়া মুজাক্কার গায়েব কানু ফাআলু, কানু ফাআলু, কানা কানা কানু, ফাআলা ফাআলা ফাআলু। তিনটা আমরা আলাদা আলাদা ভাবে বললাম। কানা কানা কানু, ফাআলা ফাআলা ফাআলু। আবার বলতো ফাআলা ফাআলা ফাআলু, কানা কানা কানু। তাহলে কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু। কোরআন শরীফে কিন্তু এরকম অনেক সিগা রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি আজকে পড়তেছি, খুবই গুরুত্বপূর্ণ যে সিগাটা। এরপর ফাআলাত ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, সেটা আমরা কানাত ফাআলাত, কানাত ফাআলাত, কানাত ফাআলাত, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। হ্যাঁ, ফাআলাত এর ওজনে কানাত এসেছে, কানাত ফাআলাত, ওয়াহিদ মুজাক্কার ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা কানাত ফাআলাত, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। এরপর কানাতা ফাআলাতা, কানাতা ফাআলাতা, আবার বলছি কানাতা ফাআলাতা, তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা কানাতা ফাআলাতা। তারপর কুন্না ফাআলনা, কুন্না ফাআলনা, কুন্না ফাআলনা, কুন্না জমা মুয়ান্নাস গায়েব, কুন্না জমা মুয়ান্নাস গায়েব, কুন্না ফাআলনা এর ওজনে এসেছে। আবার বলছি ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা। আবার একই শব্দ আমরা কানা কানা কানু, কানাত কানাতা কুন্না। তাহলে আমরা দুইটা শব্দ একবারে পড়ি। কানা ফালা, কানা ফা, কানা ফালা, কানু ফালু, কানাত ফালাত, কানাতা ফালাতা, কুন্না ফাআলনা। কুন্না কি শব্দটা হবে? ফাআলনা হবে। বুঝতে পারছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? কুন্না ফাআলনা। এরপর তোমাদের যে এখন মজা সিগা, এই সিগাটা পড়বে এখন, সেটা খুবই মজার। কুন্তা ফাআলতা, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। কুন্তা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতুম ফাআলতুম, কুনতা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতে ফাআলতে, কুনতুমা ফাআলতুমা, কুনতুন্না ফাআলতুন্না, কুনতু ফাআলতু, কুন্না ফাআলনা। আমরা 14টা সিগা পড়লাম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। যেমন আমরা ফাআলা সিগাটা আমরা পড়ছি, ফাআলা ফাআলা ফাআলু, ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলতা ফাআলতুমা ফাআলতুম, ফাআলতে ফাআলতুমা ফাআলতুন্না। আবার কানা কানা কানু, কানাত কানাতা কুন্না, কুনতা কুনতুমা কুনতুম, কুনতে কুনতুমা কুনতুন্না, কুনতু কুন্না। দুটা সিগা, এই দুটা সিগা একত্রে আমরা যখন পড়ি তখন খুবই কোরআন শরীফে কিন্তু অনেক সিগা রয়েছে এই ব্যাপারে। কানা ফালা কানা ফালা, কানু ফালু, কানাত ফালাত, কানাতা ফালাতা, কুন্না ফালনা, কুনতা ফালতা, কুনতুমা ফালতুমা, কুনতুম ফালতুম, কুনতে ফালতে, কুনতুমা ফালতুমা, কুনতুন্না ফালতুন্না, কুনতু ফালতু, কুন্না ফালনা। হ্যাঁ, ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব। ওয়াহিদ মুন্নাস গায়েব, তাসনিয়া মুন্নাস গায়েব, জমা মুন্নাস গায়েব। ওয়াহিদ মুজাক্কার হাজির, তাসনিয়া মুজাক্কার হাজির, জমা মুজাক্কার হাজির। ওয়াহিদ মুন্নাস হাজির, তাসনিয়া মুন্নাস হাজির, জমা মুন্নাস হাজির। ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পারলে। এরপর যে সিগাটা সেটা আরো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু লক্ষ্য করো। এটা হলো মাজি, ফেলে মাজি ইস্তিমরারি মারুফ, ফেলে মাজি ইস্তিমরারি মারুফ।
এতক্ষণ যে আমরা কানা পড়েছিলাম, কানার সাথে ফেলের সিগা পড়েছিলাম, মাজির পড়েছিলাম, কিন্তু এখন কানার সাথে যে সিগাটা পড়বো সেটা কানার সাথে মুজারের সিগাটা আমরা পড়বো। কোরআন শরীফে কিন্তু অনেক সিগা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে চলমান অতীতকাল বোঝানো হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো। কানা ইয়াফ আলু, কানা ইয়াফ আলানে, কানু ইয়াফ আলুনা। আবার বলছি, এখানে ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, কানা কানা কানু। আবার বলছি কানা ইয়াফ আলু, কানা ইয়াফ আলানে, কানু ইয়াফ আলুনা, কানা তাফ আলু, কানাতা তাফ আলানে, কুন্না ইয়াফ আলনা। এরপর কুনতা তাফ আলু, কুনতুমা তাফ আলানে, কুনতুম তাফ আলুনা, কুনতে তাফ আলিনা, কুনতুমা তাফ আলানে, কুনতুন্না তাফ আলনা, কুনতু আফ আলু, কুন্না নাফ আলু, কুনতু আফ আলু, কুন্না নাফ আলু। আবার বলছি কানা ইয়াফ আলু, কানা ইয়াফ আলানে, কানু ইয়াফ আলুনা, কানাত তাফ আলু, কানাতা তাফ আলানে, কুন্না ইয়াফ আলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানে, কুনতুম তাফআলুনা, কুনতে তাফআলিনা, কুনতুমা তাফআলানে, কুনতুন্না তাফআলনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু। খুবই চমৎকার কিন্তু, এবং পবিত্র অসংখ্য কোরআনে অসংখ্য জায়গায় কিন্তু এই সিগার অনেকগুলো শব্দ রয়েছে। এরপর আমরা এই দুইটাই পড়বো। পরবর্তীতে যে শব্দ আছে শুধু লাইতামা লাগাইলেই, পরবর্তী যে সিগা আছে আল্লামা লাগালে, এরপর লাস্টেরটা আছে লাইতামা ব্যবহার করলে হবে। তাহলে আজকে যে দুইটা সিগা আমরা পড়বো সেই দুইটা সিগাই খুব গুরুত্বপূর্ণ এবং খুবই এই দুইটা সিগা আমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলছি কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, কানাত ফাআলাত, কানাতা ফাআলাতা, কুন্না ফাআলনা, কুনতা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতে ফাআলতে, কুনতুমা ফাআলতুন, কুনতুম ফাআলতুম, কুনতে ফাআলতে, কুনতুমা ফাআলতুমা, কুনতুন্না ফাআলতুন্না, কুনতু আফআলু, কুন্না ফাআলনা। এটা হলো, হ্যাঁ, কি সিগাটার নাম দেখো তো, বাঈদ, মানে বাঈদ দূরবর্তী। এটা হচ্ছে ইস্তিমরারি, মানে চলমান অতীতকালীন চলমান সিগাটা বোঝানো হবে। কানা এফ আলু, কানা এফ আলানে, কানু এফ আলুনা, কানা তাফ আলু, কানাতা তাফ আলানে, কুন্না কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানে, কুনতুম তাফআলুনা, কুনতে তাফআলিনা, কুনতে তাফআলিনা, কুনতুমা তাফআলানে, কুনতুন্না তাফআলনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু। তোমরা কি করবে সিগাগুলো? হ্যাঁ, ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা, তাফআলু, তাফআলানি, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানি, তাফআলনা, আফআলু, নাফআলু। আবার কানা কানা কানু, কানাত কানাতা, কুন্না, কুনতা কুনতুমা কুনতুম, কুনতে কুনতুমা কুনতুন্না, কুনতু কুন্না। তাহলে যদি কানা মাঝের শুরুতে লাগায় তাহলে সেটা হবে বাইদ, আর যদি মুজারের শুরুতে লাগায় সেটা হবে ইস্তিমরারি। তাহলে আমরা বলতেছি, একটু লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কানা ফালা, কানা ফালা, কানু ফাআলু, কানাত ফাআলাত। আবার তোমরা একটু দেখো এবং পড়ি, তোমরা একটু দেখো। কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, কানাত ফাআলাত, কানাতা ফাআলাতা, কুন্না ফাআলনা, কুনতা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতে ফাআলতে, কুনতুমা ফাআলতুমা, কুনতুন্না ফাআলতুন্না, কুনতু ফাআলতু, কুন্না ফাআলনা। মুজারের সিগার শুরুতে কানা যদি যোগ করি তাহলে সেটা হবে ইস্তিমরারি, মাঝে ইস্তিমরারি। কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানে, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাতা তাফআলানে, কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানে, কুনতুম তাফআলুনা, কুনতি তাফআলিনা, কুনতুমা তাফআলানে, কুনতুন্না তাফআলনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু, কুন্না নাফআলু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে দুইটা সিগা পড়লাম সেই দুইটা সিগা তোমরা অবশ্যই পারবে। এরপরে যে পরবর্তী সিগা রয়েছে সেটা সম্ভাবনা অর্থে ইহতিমালি, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতি, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুন্না, লাআল্লামা ফাআলতু, লাআল্লামা ফাআলনা। এরপর যদি মাঝের শুরুতে লাইতামা যোগ করি তাহলে সেটা আকাঙ্ক্ষা সূচক হবে, তামান্নাই অর্থ হবে। যেমন লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, লাইতামা ফাআলু, লাইতামা ফাআলাত, লাইতামা ফাআলাতা, লাইতামা ফাআলনা, লাইতামা ফাআলতা, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুম, লাইতামা ফাআলতি, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুন্না, লাইতামা ফাআলতু, লাইতামা ফাআলনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, চমৎকার না? অনেক মজা না? সিগাগুলো যদি তোমরা পারো তাহলে খুব সহজে তোমরা আরবিতে কথা বলতে পারবে। তোমরা আরবির যে কোনো কোরআন শরীফ, কোরআনের, হাদিসের, হ্যাঁ, ফিকা, উসুলে ফিকা, যে কোনো জায়গায় যে কোনো সিগা হয় সেই সিগাগুলো তোমরা খুব সহজে রূপান্তর করতে পারবে। তাহলে আমি আবার মাঝের থেকে একটু যাচ্ছি।
একটু রিভিশন দিব, তোমরা আমার সাথেই থাকবে। প্রথমে যে সিগাগুলো ছিল, যে ফেলে মাজি, যে 14টা সিগা, ফাআলা ফাআলা ফাআলু, ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলতা ফাআলতুমা ফাআলতুম, ফাআলতে ফাআলতুমা ফাআলতুন্না, ফাআলতু ফাআলনা। তাহলে প্রথম সিগার মধ্যে কোনো কিছু অতিরিক্ত চিহ্ন নেই। দ্বিতীয় সিগার চিহ্নের মধ্যে রয়েছে আলিফ, তৃতীয় সিগার মধ্যে হচ্ছে ওয়াও আলিফ, চতুর্থ সিগার তা সাকিন রয়েছে, পঞ্চম তায়ে জবর আলিফ রয়েছে, ষষ্ঠ সিগার নুনে জবর রয়েছে, সপ্তম সিগার তায়ে জবর, হ্যাঁ, সপ্তম তুমা, অষ্টম হচ্ছে তুম, পরে তে তুমা তুন্না তু না। এভাবে 14টা সিগা আছে অতিরিক্ত। প্রথমটা জবর রয়েছে, প্রথমটা পরেরটা আলিফ, পরেরটা ওয়াও আলিফ, পরেরটা তা সাকিন, পরেরটা তায়ে জবর আলিফ, পরেরটা শুধু নুন, এরপর তা তুমা তুম, তে তুমা তুন্না তু না। এই 14টা সিগা যদি আমরা মাঝি পারি তাহলে এই মাঝি থেকে যে কোনো সিগা আমরা রূপান্তর করতে পারবো। তারপর ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, ফালতা ফালতুমা ফালতুম, ফালতে ফালতুমা ফালতুন্না, ফালতু ফালনা। এখন এই মাঝি থেকে যদি আমরা, এটা ছিল মারুফ, এটা যদি মজহুল করি তাহলে ফুইলা ফুইলা ফুইলু, ফুইলাত ফুইলাতা ফুইলনা, ফুইলতা ফুইলতুমা ফুইলতুম, ফুইলতে ফুইলতুমা ফুইলতুন্না, ফুইলতু ফুইলনা। আবার বলছি ফুইলা ফুইলা ফুইলু, ফুইলাত ফুইলাতা ফুইলনা, ফুইলতা ফুইলতুমা ফুইলতুম, ফুইলতে ফুইলতুমা ফুইলতুন্না, ফুইলতু ফুইলনা। এখন মাঝির শুরুতে যদি আমরা মা লাগাই তাহলে কি হবে? মাফালা মাফালা মাফালু, মাফালাত মাফালাতা মাফালনা, মাফালতা মাফালতুমা মাফালতুম, মাফালতে মাফালতুমা মাফালতুন্না, মাফালতু মাফালনা। আবার বলছি ফেলে মাঝির শুরুতে যদি মা লাগাই তাহলে তা মনফি মারুফ হবে। মাফালা মাফালা মাফালু, মাফালাত মাফালাতা মাফালনা, মাফালতা মাফালতুমা মাফালতুম, মাফালতে মাফালতুমা মাফালতুন্না, মাফালতু মাফালনা। এখন মজহুলের শুরুতে যদি মা লাগাই তাহলে মাফুইলা মাফুইলা মাফুইলু, মাফুইলাত মাফুইলাতা মাফুইলনা, মাফুইলতা মাফুইলতুমা মাফুইলতুম, মাফুইলতে মাফুইলতুমা মাফুইলতুন্না, মাফুইলতু মাফুইলনা। এরপর ফালার শুরুতে যদি আমরা কাদ লাগাই তাহলে এটা কি হবে? কারিব, মাজি কারিব মারুফ। যেমন কাদ ফালা কাদ ফালা কাদ ফালু, কাদ ফালাত কাদ ফালাতা কাদ ফালনা, কাদ ফালতা কাদ ফালতুমা কাদ ফালতুম, কাদ ফালতে কাদ ফালতুমা কাদ ফালতুন্না, কাদ ফালতু কাদ ফালনা। আবার বলছি কাদ ফালা কাদ ফালা কাদ ফালু, কাদ ফালাত কাদ ফালাতা কাদ ফালনা, কাদ ফালতা কাদ ফালতুমা কাদ ফালতুম, কাদ ফালতে কাদ ফালতুমা কাদ ফালতুন্না, কাদ ফাআলতু, কাদ ফাআলনা। এরপর বাইটটাকে যোগ করতে হবে, ফেলে মাজির শুরুতে কানা যোগ করতে হবে। এই কানাটাও ফেলে মাজির মতো রূপান্তর হবে। কানা ফালা, কানা ফালা, কানু ফালু, কানাত ফাআলাত, কানাতা ফালাতা, কুন্না ফালনা, কুনতা ফালতা, কুনতুমা ফালতুমা, কুনতুম ফালতুম, কুনতে ফালতে, কুনতুমা ফালতুমা, কুনতুম কুনতুন্না ফালতুন্না, কুনতু ফালতু, কুন্না ফালনা। এরপর আমরা যদি ইস্তেমরারি করতে চাই তাহলে কি করতে হবে, যে ফেলে মুজারের শুরুতে কানা যোগ করতে হবে এবং কানাটা মাঝে রূপান্তর হবে। কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানে, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাতা তাফআলানে, কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানে, কুনতুম তাফআলুনা, কুনতে তাফআলিনা, কুনতুমা তাফআলানে, কুনতুন্না তাফআলনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু। অনেক চমৎকার কিন্তু। এরপরে যদি আমরা এটাকে ইহতিমামি করি তাহলে ফেলে মাঝে শুরুতে লা আল্লামা লাগালেই সেটা কি হবে, ইহতিমালি হবে। আমরা একটু পড়ে নিচ্ছি। লা আল্লামা ফাআলা, লা আল্লামা ফাআলা, লা আল্লামা ফাআলু, লা আল্লামা ফাআলাত, লা আল্লামা ফাআলাতা, লা আল্লামা ফাআলনা, লা আল্লামা ফাআলাত ফাআলতা, লা আল্লামা ফাআলতুমা, লা আল্লামা ফাআলতুম, লা আল্লামা ফাআলতে, লা আল্লামা ফাআলতুমা, লা আল্লামা ফাআলতুন্না, লা আল্লামা ফাআলতু, লা আল্লামা ফাআলনা। এরপর রয়েছে তামান্নাই, মানে আকাঙ্ক্ষা অর্থ। লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, লাইতামা ফাআলু, লাইতামা ফাআলাত, লাইতামা ফাআলাতা, লাইতামা ফাআলনা, লাইতামা ফাআলতা, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুম, লাইতামা ফাআলতে, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুন্না, লাইতামা ফাআলতু, লাইতামা ফাআলনা। এভাবে আমরা কি করলাম, আমাদের যে ফেলে মাজি ছয় প্রকার আছে সেই ছয় প্রকারটা আমরা পড়লাম। যদি এই ছয় পাকের যদি আমরা সুন্দরভাবে পড়তে পারি তাহলে যে ফেলে মাঝে কাকে বলে, কত প্রকার ও কি কি, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই প্রশ্নটা তোমরা ভালোভাবে পড়বে, যে ফেলে মাঝে কাকে বলে, তা কত প্রকার ও কি কি। এরপর আরো ছোট ছোট প্রশ্ন এখানে রয়েছে। হ্যাঁ, আল ফাতহু মাজদাকে মাঝে বাইদের সিগা, এরপরে আসামা মাজদা থেকে ইহতিমালি সিগা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর পরবর্তী ক্লাসে আমরা ফেলে মুজারকে, ফেলে মুজারে আমর নেহি যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা ইনশাল্লাহ জানবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে জমির পড়িয়েছিলাম, সেগুলো তোমার মনে হয় তোমাদের মনে আছে। তো তোমরা বাড়িতে এই 14টা সিগা, 5 14 70। তোমরা যদি খাতার মধ্যে সুন্দর করে লেখো তাহলে খুব সহজে তোমরা এগুলো আশা করি তোমরা পারবে। এবং যে সিগাগুলো আছে সেই সিগার মধ্যে ওয়াহেদ রয়েছে, তাসনিয়া রয়েছে, জমা রয়েছে, সেগুলো। আচ্ছা, এখানে যে উপরে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা একটু আমি রিভিশন দিয়ে দিচ্ছি, তোমাদেরকে ইতিপূর্বে পড়িয়েছিলাম। আচ্ছা, ফেলে মাজি, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা হওয়া বোঝায় তাকে ফেলে মাজি বলে। ফেলে মাজি কয় প্রকার? অতীতকালে কোনো কাজ করা হওয়া বোঝায় তাকে ফেলে মাজি বলে। ফেলে মাজি হলো 6 প্রকার: মাজি মাতলাক, মাজি কারিব, মাজি বাঈদ, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতেমালি, মাজি ইহতেমালি, মাজি তামান্নাই। একটু লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাজি মতলাক কাকে বলে? যে ফেল দ্বারা অতীতকালে সাধারণত কোনো কাজ করা হওয়া বোঝায় তাকে ফেলে মাজি বলে, যেমন নাসরা, হ্যাঁ, কাতাবাত। এটা হলো অতীতকালে কোনো সাধারণ কাজ হওয়া বোঝায় ফেলে ফেলে মাজি মতলক। আবার মাজি কারিব, যে ফেলে নিকটবর্তী কোনো অতীত কাজকে কোনো কাজ হওয়া বোঝায় সেটা হবে মাজি কারিব, যেমন কাদ দরাবা, হ্যাঁ, সে একজন পুরুষ প্রহার করেছে। কাদ ফাতাহাত, সে একজন স্ত্রী খুলেছে। এরপরে মাজি বাঈদ, যে ফেল দ্বারা দূরবর্তী অতীতে কোনো কাজ করা হওয়া বোঝায় তাকে মাজি বাইদ বলে। যেমন ফেলে মাজি শুরুতে কি যোগ করতে হবে? কানা যোগ করতে হবে, যেমন কানা ফাআল আমরা পড়েছি। এরপর মাজি ইস্তিমরারি, ফেলে মাজি যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ অবিরাম গতিতে করছিল বা হচ্ছিল, মানে এটা চলমান ছিল, কন্টিনিউয়াস ছিল, এরকম বোঝালে সেটা হলো মাজি ইস্তিমরারি। ফেলে মুজারের শুরুতে কানা এবং এই যে কানাটা থাকবে সে কানাটা মাজি এর রূপান্তর হবে, যেমন কানা ইয়াফ আলু, কানা ইয়াকতুবু এখানে রয়েছে, কানা তাকতুবু। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, পরে একটা মাজি ইহতেমালি, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা হওয়া বিষয়ে কোনো সম্ভাবনা বা সন্দেহ ব্যক্ত করা হয়, সম্ভাবনা বা সন্দেহ ব্যক্ত করা হয় তাকে ফেলে মাজি ইহতেমালি বলে। লা আল্লামা জাআলা, লা আল্লামা জাআলা, সম্ভবত সে আসবে। লা আল্লামা সামিয়া, সম্ভবত সে শুনবে। এরপর মাজি তামান্নাই, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা হওয়ার উপর আকাঙ্ক্ষা করা হয়, মানে সেটা হতে পারে, তামান্নে, তাকে মাঝে তামান্নি বলে। যেমন মাজি তামান্না ফেলে মাজি মতলক এর পূর্বে যদি আমরা লা আল্লামা যোগ করি তাহলে মাজি তামান্নাই যোগ করবে। ফেলে মাঝে শুরুতে যদি লা আল্লামা যোগ করি তাহলে মাজি ইহতেমালি, আর লাইতামা যদি আমরা যোগ করি তাহলে কি হবে? সেটা হবে মাজি তামান্নাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ক্লাসটি খুব ভালো লেগেছে। আমার তোমরা ক্লাসটি শেয়ার করে দিবে তোমাদের যে বন্ধুরা রয়েছে তারা যেন ক্লাসটি উপভোগ করতে পারে। এবং সম্মানিত যে সকল শিক্ষকেরা আপনারা যারা দেখছেন, আপনারা সবাই ক্লাসটি ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, যাতে আমরা আরো সুন্দর সুন্দর ক্লাস ইনশাল্লাহ তৈরি করতে পারি, আমাদের শিক্ষার্থীরা যাতে উপকৃত হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক দান করেন। সে এই বলে আজকে ক্লাসে ইনশাল্লাহ বিদায় নিব। বিদায় নেওয়ার আগে যারা ইনশাল্লাহ কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। খালেদ রহমান, খুব সুন্দর উপস্থাপন হচ্ছে, ধন্যবাদ আপনাকে। এরপর আল আমিন জীবন স্যার আমাদের মাদ্রাসার ইংরেজি শিক্ষক, তিনি লিখেছেন নাইস প্রেজেন্টেশন। মুসাম্মদ জেসমিন ইসলাম লিখেছেন বরিশাল হতে, তিনি লিখেছেন সুন্দর উপস্থাপনা। এছাড়া কাউসার শামীম স্যার দেখছেন। এরপর দেখছেন আমাদের মঙ্গলবাড়িয়া মাদ্রাসার সাবেক সহযোগী অধ্যাপক, বাংলা বিষয়ের প্রভাষক স্যার দেখছেন। এরপর আরো দেখছেন লেকচারার সোহরাবুদ্দিন, আমাদের মঙ্গলবাড়িয়ার সাবেক শিক্ষক ছিলেন রেজাউল করিম স্যার, আইসিটির প্রভাষক ছিলেন, এখন তিনি আরেকটি কলেজে আইসিটি প্রভাষক ছিলেন, স্যারও দেখছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আরো দেখছেন মোহাম্মদ নাসির উদ্দিন, যিনি হোসেনপুর, স্যারকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ক্লাসটি উপভোগ করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিবে এবং তোমরা ক্লাসটি যদি কোনো বিষয় জানতে তাকায় তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্টে জানাবে। এই মুহূর্তে আরেকজন যুক্ত হয়েছেন, টুপি সেন যুক্ত হয়েছেন, তিনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাকে অভিনন্দন জানাচ্ছি। আজকে ক্লাসে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।